একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, অনেকেই তো মানে মুফাসসাল পড়ছেন কিন্তু দেখা গেছে অর্থ বুঝেন নাই অনেকেই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'তি বাদাল যখন মাউত। এই যে এখানে মূল হলো ছয়টা বিষয় যে আমি ঈমান আনলাম আল্লাহর উপর, আমানতু বিল্লাহি, আমি আল্লাহর দেখি নাই কিন্তু আল্লাহ যে আছেন এতটুকু বিশ্বাস তো করেন। হ্যাঁ, বিশ্বাস না করলে তার ঈমান থাকবে না। যারা নাস্তিক তারা কয় আল্লাহ নাই। এখন একবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সময় এক নাস্তিক কয় আল্লাহ নাই। কয় কেন? কয় এটাই এমনি প্রাকৃতিক ভাবে আমরা হইছি, জন্ম হইছি, এরপর আবার মইরা যাব, আবার মইরা গেলে পরে শেষ। এখন তখন উমাইয়া খলিফা মাহাদির যুগ। উমাইয়া খলিফা মাহাদি দাজলা নদীর এক পরে ইমাম উমাইয়া খলিফা মাহাদির বাড়ি, আরেক পরে ইমাম আজম আবু হানিফার বাড়ি। তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহকে দাওয়াত করলেন যে আপনি একটু আসেন, একটা নাস্তিক সে বলছে যে আমাদের আল্লাহ বলতে কিছু নাই, খোদা বলতে প্রভু বলতে কিছু নাই, রব বলতে কিছু নাই। তো এখন আপনি একটু আসেন, তার সাথে বাহাস করতে হইব, তার সাথে একটা বিতর্ক অনুষ্ঠান করতে হইব, যদি আপনি জিতেন তাহলে তো কালিমা পড়ে মুসলমান হইতে পারে। এখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাগরিবের সময়, মাগ এসে বিকালবেলা সন্ধ্যায় ডাকছে, উনি আসলে সেই মনে করেন গভীর রজনীতে রাত বারোটা একটাই। এখন এত রাতে যখন আসছে উমাইয়া খলিফা মাহাদি, উনি ওনার সম্মানে সবাই দাঁড়ায় গেল, বললেন হুজুর ডাক আপনাকে দাওয়াত দিচ্ছে, আপনি তো নদীটা পারলে আয় বলতেন, এই নাস্তিকের লেগে বই রয়েছে সেই মাগরিব থেকে, এখন আমার দাওয়াত দিয়েছেন যে হুজুর দশটার আগে আপনি আইলে ভালো হয়। তা আমি মনে করেন যে দশটার আগেই পনেরো মিনিট আগে আমি মাহফিলে উপস্থিত হয়েছি। এখন মনে করেন যে রাত একটা বাজায়, আমি যদি চিন্তা করি যে আরে যাই আস্তে আস্তে, হাজার হাজার লোক কষ্ট পাবেন না আপনারা, বক্তাদের উচিত মাহফিলে ঠিক টাইমে উপস্থিত হওয়া। আমি কয়েক ঘন্টা আগে রওনা দিই না, আয়া মনে করেন টাঙ্গাইল তো কাছে, মানে এলেঙ্গায় চা খাই ডাব খাই আস্তে ধীরে আই আর কি, কথাটা বোঝেন নাই? তো এখন কথা হচ্ছে যে অনেক সময় অনেক বক্তা আছে ইচ্ছা কইরা দেরি কইরা যায়, মনে করে দেরি করলে মনে হয় দাম বাড়ে, দাম বাড়ে না কমে? কেন কমে? এত আমি একা মানুষ, আমার কষ্ট একাজই কষ্ট, আর সবাই মিলে কষ্ট করলে কষ্ট তো কয়েক হাজার গুণ বাইরে যায়, যখন ঠিক না বেঠে। সেই জন্য এ ওনারা একটু মনে মনে একটু কষ্ট পাইছেন যে ইমামে আজম ঠিক আছে, এই নাস্তিক তো আর উমাইয়া খলিফা মানে তিনি আবার বাদশা, তা বাদশা দাওয়াত দিছে এটা তোর ব্যাপার। তো চিন্তা করলেন যে হুজুর দাওয়াত দিছি ঠিক আছে, দেরি করে আইছে কিন্তু মানে অনেক দেরি হয়ে গেছে। তো হুজুর এই যে এত দেরি করলেন, আসলে কোনো বিপদে পড়ছিলেন, রাস্তাঘাটে কোনো সমস্যা হয়েছে, নদীতে কোনো প্রবলেম হয়েছে? একটা নদী পারলেই বাদশার বাড়ি, আর নদীর ওই পারে ইমাম আজম আবু হানিফার বাড়ি। তো ইমাম আজম আবু হানিফা বললেন দেখেন আসলে যখন আমি আসলাম নদীর পারে তখন দেখি নৌকা নাই, তখন আমি চিন্তা করলাম যে যামু কি দিয়া, এখন এই চিন্তা করে দেখলাম নৌকা যখন নাই, কিন্তু হঠাৎ করে দেখলাম কোন জায়গাতে একটা গাছ বাইসে আসলে, মোটা গাছ, যেই গাছ দিয়ে নৌকা বানায় কাঠ দিয়া। তো এই গাছ যখন অটোমেটিক আমার সামনে আসলো, আমি গাছই কই থেকে? এরপরে দেখলাম এই গাছ আবার একলা একলা কেনা জানি করাত দিয়ে কাটলো, কাটার পরে এই গাছ আবার নৌকা বানায় লিছে কেটা। এরপর নৌকা বানানোর পরে এরপর মাঝি নাই, নৌকা দিয়ে আমার সামনে আইছে, আমার সামনে এসে আমি উঠছি, উঠার পরে এবার চিন্তা করলাম যে এবার নৌকা কি চলে কিনা, এখন দেখি মাঝি নাই, নৌকা অটোমেটিকলি আমার এই পারে নামায় দিয়ে গেছে। যাক, এখন নাস্তিকের মাথা গরম, কই কি রে মাঝি নাই নৌকা চলে কেমনে? এরপরে নৌকা কেউ বানালো না, একটা গাছে বসে এটা কাইটটা নৌকা বানাইছে, এটা কি সম্ভব নাকি? আরে আপনি তো ইমামে আজম, আপনি দেখি মূর্খ। এবার ইমাম আজম আবু হানিফা যেই জন্য কথাটা বলছে, এই কথাটা এবার মানে উনি মনে মনে কয় আমি তো এই জন্যই বলছি তুমি আমার মূর্খ বলবা, তোমার আমি পরের উত্তরটা দিব। এই জন্য এবার এবার ইমাম আজম আবু হানিফা বলতেছেন, আরে মূর্খ আমি না, মূর্খ তো তুমি হতে পারো। সাধারণ একটা নৌকা, এই নৌকা যদি বানানোর জন্য মিস্ত্রি লাগে আর যদি চালানোর জন্য মাঝি লাগে, তাহলে এত বড় একটা পৃথিবী, তোমার এত সুন্দর একটা দেহ মায়ের পেটের ভিতরে সেই নুতফা থেকে আল্লাহ বানালেন, এমনি হয়ে গেছে বুঝি। এবার নাস্তিকের মাথা খুলে গেছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।